নমস্কার বন্ধুরা, আমি Arati, Arati Rannaghar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের কেপসিকাম চিকেন বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখানে আমি এক চামচ সাদা গোটা জিরে ভিজিয়ে রেখেছিলাম, এক চামচ গোটা ধনে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি সব উপকরণগুলি পেস্ট করে নেব। তো এখানে আমি গোটা ধনে জিরে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে নিয়েছি। আর কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এক ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি, কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি। তো এখন আমি এই উপকরণগুলি পেস্ট করে নেব। তো রেসিপিটা বানানোর জন্য পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তো এদিকে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। তো টমেটো কুচিটা এই পেঁয়াজের সঙ্গে আমি একটু ভেজে নেব। তো এদিকে আমি কিছু কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতাগুলো দিয়ে দেব। এখন আমি কারি পাতা, টমেটো, পেঁয়াজ খুব ভালো করে একটু ভেজে নেব। তো ওদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি চিকেনটা মশলাটা মাখিয়ে নেব। তো এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা আমি বেশিরভাগ মল চিকেন নিয়েছি। তো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দেব।
তো চিকেনটা বানানোর জন্য পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিলাম, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন তেমন লঙ্কার গুঁড়ো দেবেন, তো আমি আমার মতো দিয়েছি। তো এখন আমি চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে আমি লবণ দিলাম না, রান্না করার সময় আমি লবণটা দিয়ে নেব। চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজ টমেটো ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো ঢাকা রেখে দশ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। চিকেনটা কালার আসার জন্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেব। তো আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি কালার আসার জন্যে, তো আপনারা এটা স্কিপ করতে পারেন। তো কেটে রাখা ক্যাপসিকামগুলো এখন আমি দিয়ে দেব। তো চিকেনটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, যেহেতু চিকেনটা খুব ছোট ছোট কেটেছি।
তো গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখে আরো পাঁচ মিনিট ধরে একটু ঢাকা রেখে কষিয়ে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন আমি যেহেতু চিকেনটা বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছে, তো আমি খুব অল্প একটু জল দিয়ে দেব। তো গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে আরো চার থেকে পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে দেখে নেব। তো বন্ধুরা, আজকের যে রেসিপিটা আমি বানাচ্ছি, তো এই রেসিপিটা রুটি, পরোটা বা নানের সঙ্গে আপনারা খেতে পারবেন। তো অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। তো চিকেনটা আমার সম্পূর্ণ বানানো হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানান, বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।